Hi student, welcome back to my channel. 2024-এ civic volunteer রিক্রুটমেন্টের নতুন একটা অ্যাডভার্টাইজমেন্ট সামনে এসেছে। তাতে যোগ্যতা বলা হয়েছে কি মাধ্যমিক এখানে লেখা আছে, কিন্তু পাশেও আবেদন করার কথা বলা হয়েছে। কোথায় আবেদন করবে, কোন জায়গায় নেওয়া হচ্ছে এবং শূন্য পদ কত, কিভাবে আবেদন করবে এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এই ডিস্ট্রিক্টে আবেদন করা যায় কিনা বা তোমার ডিস্ট্রিক্টে কবে হবে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। সিভিক ভলেন্টিয়ার্স একটা গুরুত্বপূর্ণ একটি এখন চাকরি হয়ে দেখা দিয়েছে, সেই জন্য শুধুমাত্র আজকের এই ডিস্ট্রিক্ট নয়, বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু পরপর হতে থাকবে। তোমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে বসবাস করো, যারা এই ভিডিওটি দেখছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, কারণ এখানে আবেদন করার যে সময়সীমা দেওয়া হয়ে থাকে সেটা কিন্তু খুব অল্প সময়, সেই জন্য তাড়াতাড়ি তোমাদের ভিডিও আকারে তোমাদের সামনে তুলে ধরা যায় সেটা সুবিধা হবে। এবার তোমরা অ্যাডভার্টাইজমেন্টটা দেখো। অ্যাডভার্টাইজমেন্টটা দিচ্ছে কলকাতা পুলিশের তরফ থেকে। এটা কোথায়? এটা হচ্ছে পার্ক স্ট্রিট থানার অন্তর্গত এবং কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের অন্তর্গত। এখানে কিন্তু তোমাদের ক্রাইটেরিয়া দেওয়া হচ্ছে কি না 8 পাস, 8 পাস থাকলেই হবে। এবং কোথায় মানে একটু সুবিধা করা হয়েছে যাদের এনসিসি করা আছে বা যারা ড্রাইভিং সংক্রান্ত বিষয় জানে বা কম্পিউটার স্কিল আছে, এনসিসি করা হয়েছে, সেক্ষেত্রে একটু সুবিধা তাদের দেওয়ার কথা বলা হয়েছে। ওনলি ইন্টারভিউ নেবে, ইন্টারভিউ ডেট এখনো পর্যন্ত কিন্তু মানে ঘোষণা করা হয়নি কবে ইন্টারভিউটা হবে। তবে এখানে শূন্য পদের সংখ্যাটা কিন্তু খুব কম নয়, 85টি শূন্য পদের সংখ্যা কথা বলা হয়েছে। এবার কি কি ডকুমেন্ট লাগবে এবং কিভাবে আবেদন করবে, এরা কিন্তু একটা ফর্ম দিয়ে দিয়েছে। ফর্মটা তোমরা দেখতেই পাচ্ছ, এই হচ্ছে প্রোফার্মা। শুধুমাত্র এই ডিস্ট্রিক্টের প্রোফার্মা এইরকম, কিন্তু সব ডিস্ট্রিক্টেই যেটা আবেদন হবে পরপর সেটা কিন্তু এইরকমই প্রোফার্মা তৈরি হবে। এটা যথাযথভাবে ফিল আপ করবে। সঙ্গে কি কি নেবে দেখতে পাচ্ছ, আইডি প্রুফ, এজ প্রুফ, তোমাদের কিন্তু যে এডুকেশনাল কোয়ালিফিকেশন গুলো আছে সেটা। আরেকটা বিশেষ বিষয়, এটা কলকাতা পার্ক স্ট্রিটের অন্তর্গত। তাহলে কি তুমি নদিয়া বা হাওড়ায় বা মেদিনীপুরে বাস করো, তুমি আবেদন করতে পারবে? এই লাইনটা অনেকটা স্পেসিফিক ভাবে উল্লেখ করে বলা হয়েছে যে তাকে কিন্তু রেসিডেন্ট হতে হবে ওই এলাকার মধ্যে, অর্থাৎ কিন্তু এই মিউনিসিপ্যাল কর্পোরেশন কলকাতা এই সেকশনে এই লোকাল এরিয়ার মধ্যে থাকতে হবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে আমি নদিয়া থেকে বা অন্য জায়গা থেকে আবেদন করতে পারবো না। আরেকটা কথা, এটা কিন্তু কয়েকটা জায়গাতে আমি দেখলাম যে এটা আবেদন করার জন্য বলা হয়েছে, কিন্তু এটা আমার বলার লক্ষ্যটা হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটার কথা তোমাদের বলছি, এটা কিন্তু যে অ্যাপ্লিকেশনটা গ্রহণ করা হবে বলা হয়েছে পার্সোনালি, মানে তুমি যদি ক্যান্ডিডেট হয়ে থাকো সমস্ত কিছু ডকুমেন্ট নিয়ে তুমি ড্রপ বক্সে যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছ সেই অ্যাড্রেসে গিয়ে তুমি জমা করে আসবে। কিন্তু এখানে অ্যাপ্লিকেশন গ্রহণের যে সময়সীমা দেওয়া হয়েছে কিন্তু 28শে জুন 2024 বেলা 5টা, মানে বিকেল 5টা পর্যন্ত, অর্থাৎ সময়সীমা পেরিয়ে গেছে। কিছু কিছু ভিডিওতে দেখা যাচ্ছে যে এটাকে দেওয়া হচ্ছে, অনেকে কিন্তু আগ্রহী হয়ে ড্রপ বক্সে ফেলতে যাচ্ছে, কিন্তু সেখানে কিন্তু সেটা গ্যারান্টেড হবে না। সেই জন্য আমি ভিডিওটা এই কারণে করলাম যে তোমাদের কিন্তু অ্যাডভার্টাইজমেন্টটা দিয়েছিল 26 তারিখে, তোমাদের কিন্তু জমা লাস্ট ডেট করা হয়েছে, মানে একেবারে তোমাদের কিন্তু জুন মাসের 28 তারিখেই করা ছিল, অর্থাৎ অল্প সময়। এবং আজকের এই ডিস্ট্রিক্টে এই থানার অন্তর্গত দেওয়া হয়েছে, সব ডিস্ট্রিক্টে civic ভলেন্টিয়ার্স আবার নিয়োগ হবে। তোমরা কিন্তু অত্যন্ত সতর্কভাবে অফিসিয়াল ওয়েবসাইটগুলো দেখো প্লিজ। আর তোমরা এমনি কলকাতা পুলিশ থেকে শুরু করে মানে থানা ওয়াইজ ভাবে তোমরা গুগলে সার্চ করতে থাকবে এবং অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে যদি জানাও, আমরাও কিন্তু ইউটিউবের মাধ্যমে তোমাদের ভিডিও আকারে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। ফর্ম ফিল আপ মানে ইতিমধ্যে শুরু, মানে আবার শুরু হবে, মানে অন্য কোনো থানাতে তোমাদের কিন্তু আমরা সেটা তুলে ধরার চেষ্টা করবো। ভালো থাকো, দেখা হবে আবার একটি নতুন জব ভিডিওতে।